বন্ধুরা, আজকে একটা গাড়ি নিলাম jcb। তো এখন গাড়িটা ডালে থেকে উঠিয়া ঘুরাইতাছি। তো ওই যে গাড়ির সামনে যে কন্টেনার দেখতাছেন, তো ওই কন্টেনারের উপর দিয়ে গাড়িটা নিমু, কারণ কন্টেনারের সামনে গাতা আছে, দিহি গাতাটা পারি দিহেন নিহি। গাড়িটা এখন পাঁচ ফেলে নিয়ে গেতাছি। তো পাঁচ ফেলে নিয়ে হ্যাঁ গাড়িটা খাড়া করলাম। তো খাড়া করে গাড়ির এটা এখন আতা নামিয়ে দিতেছি। তো ফাইনালি আতা নামানি শেষ, এখন গাড়িটা কন্টেনারের উপর দিয়ে নিয়ে যামু। তো গাড়িটা নিয়ে এখন গেতাছি, দিহি জেহারি নিহি। এ হে, যে এলাম না, তো নিচে পড়ে গেলাম গা। তো কোনো ব্যাপার না, এখন আমি অন্য গাড়ি দিয়ে চেষ্টা করুম, দিহি জেহারি নিহি। তো ফাইনালি নতুন করে আর একটা গাড়ি আনলাম, দিহি এই গাড়ি নিয়ে জেহারি নিহি। তো গাড়িটা ডালে থেকে উঠাইলাম, এখন গাড়িটা ঘুরামু। তো ফাইনালি গাড়িটা ঘুরিয়ে এখন কন্টেনারের উপর দিয়া যামু। তো এই যে দেখো গাড়ি নিয়ে গেতাছি। তো ফাইনালি দেখো এই গাড়ি নিয়ে এমবুরাইয়া পড়লাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এত দূরই আসাল। তো বাই।